শীতের সময় পাখিদের জন্য সবচেয়ে বড় সমস্যা হয় ঠান্ডা বাতাস আর তাপমাত্রার হঠাৎ পরিবর্তন। এই সময় একটু যত্ন না নিলে ওরা সহজেই অসুস্থ হয়ে যেতে পারে। তাই প্রথমেই খাঁচা রাখুন এমন জায়গায় যেখানে সরাসরি ঠান্ডা বাতাস ঢোকে না। বারান্দা বা খোলা ছাদে রাখলে অবশ্যই পাশে কোনো কাপড় বা কার্টুন দিয়ে কিছুটা ঢেকে দিন। তবে মনে রাখবেন যেন ভেতরে বাতাস চলাচল বন্ধ না হয়। রাতে একটা নরম কাপড় বা তোয়ালে খাঁচার উপর ঢেকে রাখলে পাখিরা আরাম পায়। এতে ঠান্ডা বাতাস আটকায় আর ভেতরে হালকা উষ্ণতা থাকে। আর হ্যাঁ, খাঁচার নিচে কিছু শুকনো খড় দিতে পারেন। এটা একদম প্রাকৃতিক ইনসুলেটরের মতো কাজ করে। পাখিরা এতে বসে আরাম পায়, শরীরের নিচের দিক ঠান্ডা হয় না। আর ছোট ছোট বাচ্চা পাখিদের ক্ষেত্রেও এটা দারুণ উপকারী। যদি খুব বেশি ঠান্ডা হয় তাহলে হালকা একটি নাইট বাল্ব 15 থেকে 25 ওয়াট ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই খাঁচা থেকে কিছুটা দূরে রাখবেন যেন পাখি ছুঁতে না পারে। পানিটা সবসময় কুসুম গরম দিন, ঠান্ডা পানি নয়। আর সকালে পাখিকে 10-15 মিনিটের জন্য রোদে রাখলে সবচেয়ে ভালো। রোদ শরীরে ভিটামিন ডি তৈরি করে, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাবারের দিকেও একটু খেয়াল রাখুন। শীতে পাখির খাবারে দিতে পারেন ভিটামিন ই, সবুজ পাতা, সামান্য সেদ্ধ ভুট্টা বা গাজর। এই খাবারগুলো ওদের শরীর গরম রাখতে সাহায্য করে এবং পালক উজ্জ্বল রাখে। সবশেষে মনে রাখবেন, পাখি মানুষ নয়, কিন্তু ওরাও অনুভব করে, ঠান্ডা পায়, কাঁপে আর ভালোবাসা চায়। একটু যত্ন, একটু উষ্ণতা, তাহলেই আপনার পাখি থাকবে একদম ফুরফুরে, এমনকি কনকনে শীতেও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।